এটা কি করছিস আবার দেখা দেখি। এটা জিভ ভাঙালি? আবার ভাঙা। কি পথে থাড়ি, মুখটা মুখটা ভাঙিয়ে দেখা তো মুখটা। ই বাবা, আর কানটা কানটা বাবা। নন্দু লালি লালি লা, কে খাবে এটা? দেবো না, এটা আমার, এটা আমার। ই মা, দিবি না আমাকে একটা দে। দেখো অবস্থা, মাথায় তুলে রেখেছে। দেখো দাঁত কাটা, দেখো মানে দাঁত কাটা গদাম করে একটা ডাসা দিয়ে ভেঙে ফেলি। দিবি একটা আমাকে?
না।
দিবি না? ঠিক আছে, তোর সঙ্গে আমরা আড়ি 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 কাল যাবো বাড়ি। তুই হনুমানের ল্যাজ ধরে টানাটানি কর। ইয়া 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 ইয়া। এ নন্দু, নন্দু, হ্যাঁ হ্যাঁ,
আমি একটা স্বপ্ন দেখেছি।
কই আমার কোলে শুয়ে শুয়ে তুই স্বপ্ন দেখলি? স্বপ্ন না স্বপ্ন দেখলি?
হ্যাঁ।
স্বপ্নকে স্বপ্ন। আচ্ছা, স্বপ্ন কি স্বপ্ন দেখলি? যে তোকে ভূতে ধরেছে?
না।
তাহলে
হচ্ছে না।
শিয়ালে ধরেছে? তাহলে
দাঁড়াও, বাক্স একটা আংটি।
বাক্স একটা আংটি পিট্টি দিয়ে তোর ভূত বাগিয়ে দেবো। স্বপ্ন। কি করছিস এটা? ইস রে, দাঁত ভেঙে পেটে চলে যাবে রে, দাঁত কটা ভেঙে পেটে চলে যাবে।
তোমাদের একটা জিনিস এনেছি।
তুই আমার জন্য একটা জিনিস এনেছিস? কই দেখি, দেখা দেখি কি। ওরে বাবা, আওয়াজ হচ্ছে। কি এনেছিস?
আংটি।
আংটি? কই দেখি দেখি এনেছে আমার জন্য। কই দেখি দেখি, এটা কি?
এটা আংটি।
কই দেখি কেমন আংটি। তুই পর, তুই পর, তোর আংটি তুই পর, ঠিক আছে?
আপলাকা জাপলা গিরিয়েছু।
ও বাবা, এটা কি করছে নন্দু?
সোনার আংটি হবে।
সোনার আংটি হয়েছে?
2 ঘন্টা থাকে তা।
2 ঘন্টা থাকলে সোনার আংটি। কই দেখি, খোলো তো দেখি।
না, আগে
2 ঘন্টা হয়ে গেছে দেখি।
আগে হোক।
কই তো সোনার আংটি দেখি।
না, এটা দেখে যাবে।
এই এটা সোনার আংটি কই? এটা তো প্লাস্টিকের আংটি হয়েছে। তো জাদু মন্ত্রের জোর নেই, তুই থাক। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, নাচ করছে, নাচ করছে। এ নন্দু, নন্দু, আমি তোর জন্য লাল লাল টকটক কুল এনেছি, খাবি?
এটা লাল লাল লঙ্কা তুমি খাবে না, তোমার লঙ্কা তুমি খেয়ে আমি বললাম।
কি বাবা, ফেলে দিস না, ভেঙে যাবে। ও চললো, ও আমার লঙ্কা আমি খাবো, ও চললো।
তুই কোনটা খাবি? ওটা কি জিনিস? আর একটা জিনিস আছে, খাবি? দাও তো ওকে, দাও তো, দাও তো।
এই দেখ, ডিম টোস্ট খাবি?
না, এটা খাবি তো? কোনটা খাবি? ওইটা নিই না, তুই এটা খা, এটা খা, এটা খা। এটা খাওয়া গেছে।
এটা খা।
কোনটা ভালো লাগলো?
আবার
মা, এখানে একটা
কি কি?
গোলাপ ফুল হয়েছে।
এইখানে একটা গোলাপ ফুল হয়েছে। এই গেঁদা গাছে গোলাপ ফুল হয়েছে, হ্যাঁ? তুললি আবার ওটা? হ্যাঁ, ওটা সাবান মাখার ছোবড়া। হ্যাঁ, এই এই দাঁত বার করেছিস, হাসছিস আবার। হ্যাঁ, এই টুকি দেবো, টুকি দেবো। হ্যাঁ, মুরগি বানালি তুই আমাকে, বোকা বানালি। হ্যাঁ, কি
মা, তোমার জন্য একটা গজা ফুল এনেছি।
তুই আমার জন্য গোলাপ ফুল এনেছিস? কই দে দেখি।
এই নাও।
এই নাও, পালালো। এই পালালো বুঝে আমি বুঝেছি যে এটা তো সাবানের ছোবড়া, সাবান মাখার সেই ছোবড়া আমাকে দিয়ে বলে কিনা গোলাপ ফুল, ওই জন্য পালালো, আমি বুঝতে পেরেছি। ও হ্যাঁ, তো পিঠটি দিয়ে তোর পিঠ আমি ভেঙে দেবো। হ্যাঁ, দুষ্টু কোথাকার। লা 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 লা। উমা গো, এটা কে? ও তাও ভালো, আমি না খুব ভয় পেয়ে গেছি। নুনির জন্য নুনির তিতি দুধু নিয়ে এসছে, দুধু খেয়ে নাও। নুনির তিতি নুনির জন্য দুধু নিয়ে এসছে। আলা লা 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 লা, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, দুধ খেয়ে নাও, দুধ খেয়ে নাও। দুধ খেলে বড় বড় সিংহ হয়ে যাবা, বুঝলে? হ্যাঁ, সিংহর মতো শক্তি হয়ে যাবে, দুধ খেয়ে নাও। এ নন্দু, নন্দু দেখ আমাদের গাছে কত আপেল হয়েছে, দেখে যা, দেখে যা, এই দেখ কত আপেল।
এটা কি টমেটো? তুমি নাও তোমার।
ই বাবা, টমেটো দা, আমার টমেটো আমি নেবো? ও চলে গেল।
মা, মা, তোমার জন্য চিপস এনেছি।
তাহলে দে আমাকে চিপসটা দে। এই দিবি না? এই জোর জবরদস্তি নিয়ে নেবো আমি, সব জোর করে নিয়ে নেবো, জোর করে নিয়ে নেবো, জোর করে নিয়ে নেবো। দেখো দেখো হাসি দেখো, দে না, জোর করে নিয়ে নেবো কিন্তু আমি। চলেই গেল বদের ধারি। এই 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 কাঁদছিস কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস? এই ও মা, ওটা বিষধর সাপ। কই দেখি দেখি। এই ওটা তো জামার ফিতে। এ মুচকি মুচকি হাসি হচ্ছে। এ আবার ধরছিস? হ্যাঁ, দেখি মুখখানা। আরে বাস, আর একবার দেখি। আরে বাস, তোমাদের বাড়ি কি হয়েছে? পুজো? ও বাবা, পুজো হয়েছে, খুব সুন্দর লাগছে। সরস্বতী মা, বিদ্যা দাও সবাইকে আর বুদ্ধি দাও, আর কুবুদ্ধি আলাগুলোকে সুবুদ্ধি দাও। ইমা ইমা নন্দু, তুই কাঁদছিস কেন?
আমার খুব খিদে লেগেছে।
তোর খুব খিদে লেগেছে? তা কি দিতে হবে তোকে?
আমাকে কিছু দাও।
খিদে লেগেছে, কিছু দেবো? আচ্ছা ঠিক আছে, দাঁড়া, তোকে কি খিদে লেগেছে আমি দিচ্ছি তোকে। এই দেখ, তোর জন্য চিপস আর একটা বিস্কুট। তুই খুশি?
বিস্কুটটা খাবি? তুই খুশি? আচ্ছা। এ নন্দু, এগুলো কি করছিস হাতের মধ্যে?
রং করছি।
রং করছিস? এই যে কতগুলো রং পেন্সিল নিয়ে আর পেন নিয়ে রং করতে বসেছে। রং মেখে কি পাগলামি হচ্ছে?
হ্যাঁ, আমি পাগলামি করছি।
দেখেছো দেখেছো দেখেছো? হ্যাঁ, ওটা একটু পিট্টি দিয়ে ভূত বাগিয়ে দেবো।
রে তুমি চলে এসো না।
ও পালিয়েছে, ও পালিয়েছে। এ বুটু, বুটু, ওই দেখো ওই দেখো ওই দেখো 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 দুষ্টামি। ওই দেখো, গেছে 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 গেছে। ও নন্দু, এটা কি হচ্ছে? Makeup, self makeup. বাহ, খুব সুন্দর। ওরে বাবা, নিজে নিজে মেকআপ করছে। বাহ বাহ বাহ। চোখে আই শ্যাডো হলো। এবার লিপস্টিক দাও, লিপস্টিক দাও, ওটা লিপস্টিক দাও।
লিপস্টিক।
ও বাবা, কি দারুণ লাগছে, বাহ সুন্দর হয়েছে। এবার একটু ও হেভি লাগলো, হেভি। লা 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 লা। ও
আমি আজকে তোকে গিরে ফেলবো।
হ্যাঁ, চুলগুলো বড় বড়। এটা কে দেখি, এটা কে দেখি? এই, আমি ভয় পেয়ে গেছিলাম, এটা তো নন্দু ভূত। হ্যাঁ, কি হলো, কি হলো নন্দু, কি হলো?
কত বড় পিঁপড়ে
কত বড় পিঁপড়ে? কই দেখি কত বড় পিঁপড়ে। ও বাবা, ও বাবা, এ বাবা, এত বড় বড় পিঁপড়ে তোকে কি করবে?
গিরে নেবে।
গিলে খেয়ে নেবে, তুই কাঁদছিস তাই? ধরে পিটাবো। হ্যাঁ, মজা করার জায়গা পাও না না। এ নন্দু, ওই দেখ ছাদে তোর জন্য কি রাখা আছে, দেখ দেখ, গোপাল ঠাকুর তোর জন্য কি দিয়েছে, দেখ দেখ।
গোপাল ঠাকুর মিষ্টি দিয়েছে।
গোপাল ঠাকুর তোর জন্য মিষ্টি দিয়েছে, নে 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 নে। তুই খুশি? ও বাবা, আবার চেটে খেলে। তুই খুশি? এই তুই খুশি? তাহলে একটু নেচে দে, ইয়া ইয়া করে নেচে দে, নেচে দে, নেচে দে। আরে বাবা, আরে বাবা। বন্ধু, এই দেখ রেলিং এর ওপর গোপাল ঠাকুর তোর জন্য কি খাবার রেখেছে, সোন পাপড়ি। কই দেখ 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 দেখ, তুই খুশি? হ্যাঁ, তুই খুশি? একটু খুশি দেখা। এ বাবা, এ বাবা, খেয়ে দেখা তো, খেয়ে দেখা তো। ভালো? গোপাল ঠাকুরের প্রসাদ ভালো? আচ্ছা খা। বাবা, চুল কি করছো নুনি ওটা?
এই তো।
চুল আঁচড়াচ্ছ? ওরে বাবা, ওরে বাবা, খুব সুন্দর লাগছে। ওরে বাবা, চুল বাঁধছো বুঝি তুমি?
না।
ও আঁচড়াচ্ছ, আঁচড়িয়ে সেট করছো চুলটা, তাই তো? বাহ বাহ বাহ, খুব সুন্দর লাগছে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। আমার সুন্দরী, আমার সুন্দরী, আমার সুন্দরী। বন্ধু, কি মাথায় নিয়ে চলেছিস আবার? চেয়ার। ই টুকি, টুকি, টুকু।
এনে নি, এখানে একটু দেখা। কি সেই ভারী চেয়ারটা কি যে বয় মাথায় নিয়ে, ফালতু কাজ, ফালতু কাজ।
বৃষ্টি হলে আমি এইটা।
ও বৃষ্টি হলে মাথা ছাতা, বেশ ভালো ভালো ভালো। লা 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 লা। এ নুনি, এ নুনি, এ নুনি, এটা নুনি মনে হচ্ছে না, এটা কে? ওরে বাবা রে, ওরে ওরে, এ ও তুই নুনি, আমি তো ভয় পেয়ে গেছিলাম। দেখি নন্দুনি তো, হ্যাঁ ঠিকঠাকই আছে, নন্দুই ঠিকই আছে, ভূত না, ভূত না, নন্দুই।
এটা তোমাকে নতুন দেবে।
ই বাবা, এটা তো নতুন জামা, ই বাবা রে, যা। লা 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 লা।
তুই কি খাচ্ছিস নন্দু? এটা
আসছে।
কেমন লাগে তোর আইসক্রিম খেতে? ভালো লাগে? একবার দেখা দেখি কতটা আছে আর দেখি একবার।
আমি
আরে সব খেয়ে নিলি? তোর ভালো লাগলো সবটা খেতে? আরেকটা চলবে নাকি?
হ্যাঁ।
চল তাহলে আরেকটা কিনে আনি। আচ্ছা আচ্ছা, শুরু কর, শুরু কর, শুরু কর।
করেছি।
হ্যাঁ, এ নন্দু, এত খুশি কেন তুই? আইসক্রিমটা দেখে খুশি হয়েছিস? দেখ দেখ কত সুন্দর আইসক্রিম এনেছি। চোখটা বন্ধ কর, চোখটা বন্ধ কর, হাত পাত, হাত পাত, দুই হাত রাখ, দুই হাত রাখ, বড় আইসক্রিম। দেখ কত সুন্দর আইসক্রিম এনেছি।
এইটা তো কিরি, তুমি নাও।
তবে রে, খা তুই খা, এনে খা, আইসক্রিম খা।
ওটা কি করছিস?
মাছিকে দেখো।
মাছি খুঁজছিস এভাবে? ওরে বাবা, কই মার তো দেখি মাছি একটা। মাছি নেই বাবা, ওইভাবে মাছি খুঁজছিস? সর্বনাশ। উরি বাবা, হলো মাছি খোঁজা তোর? মাছি খুঁজতে খুঁজতে হয়রান শুয়ে পড়েছে, যা।
হ্যাঁ,
কি করছ? ওই কি করছিস ওটা? আবার কি করলি? আমার পেছনে দেখি দেখি, ওটা কি বেলছিস? বাবা,
গুটি করছি না, দিবস করছি।
ও ত্রিভুজ করছিস ইয়ের ওপরে, কি ওই টিফিন বক্সের ওপর বেলনি দিয়ে বেলছিস? কি অবস্থা! তোর আম্মাকে খাওয়াবি বুঝি?
না, এটা তো
তাহলে কাকে খাওয়াবি? বাবা জাদু করো তো। ও বাবা, ত্রিভুজ বেরিয়ে গেল জাদু করে। যা, এটা কি বেরোলো? কই দেখি মুখখানা, মুখখানা দেখি, দেখাবি না?
না,
এই দেখ মুখখানা, ত্রিভুজ বানিয়েছিস আটা দিয়ে ত্রিভুজ, বাহ কি সুন্দর হয়েছে।
এটা আটা না, এটা
রং বেরঙের আটা দিয়ে সেটা দিয়ে ত্রিভুজ বানিয়েছিস, তাই তো? বানা বানা বানা। কাটো দেখি, চুল কাটো দেখি, চুল কাটো দেখি, কাটো। ও বাবা, সাম্য নিজে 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 চুল কাটছে দেখো। নন্দু, তোমার চুল কাটা কি কেটে দেবে নাকি? কেটে দেবে? কেটে দে তো। হ্যাঁ, ওরে বাবা চুল কাটছে গো, ওরে বাবা, কেটে দিয়েছে চুল? কাতি, ওরে বাবা কাটিং হচ্ছে, চুল ছিঁড়ে যায় না দেখো। ইয়া, ওটা কি? ওটা কি হাতে সাম্য?
চতুর্ভুজ।
ও বাবা, চতুর্ভুজ, তুমি ওটা জানো? আর ননির হাতে কি ওটা? ননির হাতে
ত্রিভুজ বানানো।
ওটা ত্রিভুজ বানানো? বাহ, ননি আর সাম্য দুজনেই জানে চতুর্ভুজ আর ত্রিভুজ। ভালো খেলা, ভালো? বাহ, খেলো। এ নন্দু, বাবা কি খাচ্ছিস? কই দেখি, বাবা আমাকে একটু দে না, আমি খাবো। দিবি না?
তুমি কাজ করা খাবা।
দিবি না তো? একটু দে, কি লোভ লাগছে, কি লোভ লাগছে নন্দু। দিল দেখো এই এক চিলতা পিটি। ইঞ্জেকশন দিয়ে দাও নন্দুকে, একটু ইঞ্জেকশন দিয়ে দাও তো, নন্দুকে একটু ইঞ্জেকশন দিয়ে দাও, নন্দুর খুব জ্বর এসছে। দেবা না? ও দেখতে, খেলা দেখতেই ব্যস্ত। ও ওরে বাবা, গেল গেল গেল, গালে ইঞ্জেকশন, ওরে বাস, ওরে হাতে ইঞ্জেকশন দিয়ে দিয়েছে রে, কি ব্যথা। ওরে বাবা নন্দু, লাগছে না? ওরে বাবা, হয়ে গেছে ইঞ্জেকশন।